রাজধানীতে American chamber of commerce AmCham ও মার্কিন দূতাবাসের আয়োজনে ইউএস ট্রেড শো উদ্বোধন করে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, সুদহার বাড়ানোয় ব্যবসায়ীরা চাপে পড়লেও মূল্যস্ফীতি কমাতে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মাশরুর শাকিলের রিপোর্ট।
রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলে শুরু হয়েছে অ্যামচেম ও ঢাকায় মার্কিন দূতাবাসের আয়োজনে তিন দিনের ইউএস ট্রেড শো। এর উদ্বোধন পর্বে মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস বলেন, গত এক দশকে বাংলাদেশের অর্থনৈতিক অগ্রগতি এদেশে মার্কিন বিনিয়োগের জন্য সবচেয়ে বড় বিজ্ঞাপন।
We're really happy to see.
মার্কিন ব্যবসায়ীদের বিনিয়োগের জন্য বাংলাদেশ এখন সবচেয়ে আকর্ষণীয় স্থান বলে মন্তব্য করেন আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। ট্রেড শো উদ্বোধন করেন বেসরকারি বিনিয়োগ বিষয়ে প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান। সাবেক ব্যবসায়ী নেতা বৈদেশিক মুদ্রার হার ও সুদ হার বিষয়ে কেন্দ্রীয় ব্যাংকের পদক্ষেপ নিয়ে কথা বলেন।
প্রথম যেটা হচ্ছে আপনার, এটাতে কিন্তু আমাদের আমদানির উপরে ইম্প্যাক্ট হবে না, because আমদানি যেটা হচ্ছিল সেটা অলরেডি কিন্তু হাই ডলার রেটেই হচ্ছিল। এটাতে আমাদের রপ্তানির উপরে কিন্তু সাংঘাতিক একটা ইম্প্যাক্ট হবে, যেহেতু আমাদের এক্সপোর্ট অনেক বাড়বে, তার সাথে সাথে আমাদের রেমিটেন্সের উপরেও অনেক ইম্প্যাক্ট পড়বে এটা, যার ফলে আমাদের যে রিজার্ভের উপরে চাপ আছে সে চাপটা অনেকটা কমে গে কমে যাবে। ইন্টারেস্ট রেট যেটা বলেছেন, আপনারা জানেন আমি অনেক দিন থেকেই বলে আসতেছি ইন্টারেস্ট রেটটা বাড়বে, এবং এখন যে ইন্টারেস্ট রেটটা, এটা আপনি ঠিকই বলেছেন, এটা আমাদের ব্যবসায়ীদের উপরে অনেক সিরিয়াস একটা চাপ পড়বে। কিন্তু এটা করা হয়েছে যেহেতু আমাদেরকে ইনফ্লেশনটা নিয়ন্ত্রণে আনতে হবে।
দেশ থেকে অর্থ পাচারের উপযুক্ত প্রমাণ এখনও পাওয়া যায়নি বলেও দাবি করেন তিনি।
একটা জিনিস আমি যেটা বলছি যে মুদ্রা পাচারের যে কথাটা বলা হচ্ছে, আমাদের কাছে কিন্তু এখনও কোনো হার্ড এভিডেন্স নাই। আপনারা জানেন যেটা আমেরিকার একটা থিঙ্ক ট্যাঙ্ক এই ফিগার একটা দিয়েছে, কিন্তু আমরা যখন ওদেরকে জিজ্ঞাসা করেছি যে তোমাদের বেসিসটা কি, তারা তো শুধু একটা ফিগার বলে নাই, তারা ফিগার আপনার ফোর ফাইভ ডেসিমেলের মধ্যে গিয়ে বলে দিয়েছে। তো আমাদের কথাটা হলো যে তুমি যদি এত অ্যাকুরেট ফিগার দিচ্ছ, তোমাদের এভিডেন্সটা কি, তোমাদের মানে এই যে ডেটা তুমি বলছো সে ডেটার কিন্তু ভিত্তিটা কি, সেটা আমরা কিন্তু পাই নাই।
বাংলাদেশে বিনিয়োগ রয়েছে এমন চুয়াল্লিশটি আমেরিকান কোম্পানি মেলায় অংশ নিয়েছে। মেলা প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত সবার জন্য উন্মুক্ত। Masrur Shakil, Channel I, Dhaka.